আর যদি হাসিনা সরকার মনে করে আমার নৌকা ডুববে না, তাকে বলবো ভালো করে ইতিহাস পড়ো। 120 বছর আগে না 10 বছর আগে টাইটানিক জাহাজ যারা বানিয়েছিল তারা বলেছিল আমার তৈরি টাইটানিক কখনো ডুবতে পারে না। তাকে যখন পানির তলায় আমার আল্লাহ তলিয়েছে, হাসিনাকে বলবো যদি তুমি এক বাপের বিটি হও, তুমি যদি হক পথে চলনে ওয়ালি হও, আর তুমি যদি সাচ্চা হও, একবার বাংলাদেশে 70 ওপরে ভোট করে দেখাও, তোমার নৌকোকে লাত মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে বার করে দিবে। এটা চ্যালেঞ্জ। বাংলাদেশের মুসলমান কি কষ্টে আছে আমি জানি, হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে। আমি আর ইশারা দিলাম, সমঝদারোं के लिए ইশারা কাফি है, আমি নাম করব না। হাসিনাকে কে পরিচালনা করছে? বেঈমান কাফেরের দ্বারা পরিচালনা হচ্ছে। তার প্রেম, ওই জন্যে তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দেলের কুঠরিতে বস করিয়ে রেখেছে। তার গদি চলে যাবে বলে মিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে, মালয়েশিয়ায় বসে আছে। সে জানে এদের পাপুলিটি, এরা যদি লোককে বলে দেয় ভোটটা এইখানে আর পড়বে না নৌকোয়, নৌকোর বিপরীতে পড়ে যাবে। আমি বলেছি অনেক বাংলাদেশে
কি বুঝলেন? আমাদের কোন ইমাম যদি তারাবি একটু দেরি করে দেয়, ইমাম সাহেব কোনো স্পিড নেই বে, বলে না বলে না, না হাই স্পিড হয়, ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। হ্যাঁ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক তোরা তো দূরের কথা, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। হ্যাঁ, বড় কষ্ট লাগে। আমিও তারাবি শুনিয়েছি, কি বুঝলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা তো যা বটে বটে, বাবাজিরা যারা আছেন তারা ভালো করে বলবেন। আমাদের ইমাম সাহেব রুকুতে গেল, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামি আল্লাহু লিমান হামিদা। তখন অনেক মুক্তাদির একবারও হয় না, সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি ঘোড়ার ডিম পাবে, নেকি পাবে। অথচ কোরআন বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো। 5 মিনিটের নামাজে 10 মিনিট খরচ করো, ধীর স্থিরতার সঙ্গে, বাড়াবাড়ি করো না। যারা বেনামাজি আছেন শুনে যান, আমার নবীজি বললেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমি কদিন আগে দেখলাম একজন বক্তা আমাকে গালি দিয়েছে, কেন জানেন? আমি একটা প্রতিবাদ করেছি। এই দেখবেন গজল বেরিয়েছে কটা বাংলাদেশের গুটকাখোর, আর আমাদের উগান্ডার মাল একটা 24 পরগনার বেরিয়েছে, উগান্ডা।
না না ওটা লয়, এর নামটা কি বেশ বটে, একটা পাগড়ি পরে হলুদ কালারের, রঙিন কালারের। না না জাহাঙ্গীর না, পাতলা করে মালটাও লয়, এটা হচ্ছে 24 পরগনা, ওর নামটা ভুলে যাচ্ছি, কি হলো অটোকার। হ্যাঁ, তো সে কি গজল গাইছে জানেন? আর একজন আছে সাউদ সিদ্দিকী, ফুরফুরার গুটকাখোর, কি গজল বলছে শুনে রে, মৌলবীরা বুঝতে পারবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। আর এত সুন্দর করে বলছে, লোকরা মনে করছে শালা গলা কি বে, বললে কি সেটা আগে দেয়। আচ্ছা আপনারা বলুন, আগে আল্লাহকে বিশ্বাস করতে হবে না নবীকে? জোরে বলুন, আল্লাহকে। কেন? যদি বলেন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মৌলভী সাহেব দলিল দেন কোরআনের, কোরআন খুলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে নবী বলে দাও, তারা ইমানদার তখন এক নম্বর বিশ্বাস আনতে হবে আল্লাহর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর গুটকাখোর জিলাপি হুজুর বলছে আগে নবীর উপরে বিশ্বাস আনতে হবে। আচ্ছা, আল্লাহ নিজে থেকে, আল্লাহর পেছনে কোনো সৃষ্টি আছে? আল্লাহকে কেউ সৃষ্টি করেছে? করেনি। রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন না করেননি? তাহলে আগে আল্লাহকে বিশ্বাস করবি না রসুলকে? এই হারামখোর দিকে কে বুঝাবে? এরা গুমরা। দেখছি একটা জলসায় আমাকে গাল দিয়েছে, গাল দে, কিন্তু তোদের মাজার গুড়িয়েছি আমি, এখনো কি করবো তা ঠিক নাই। আমার আব্বা 7 বার জানাজা হয়েছে, কবার? কিন্তু এখনো বেঁচে আছে মালটা, মরেনি। হ্যাঁ হ্যাঁ, আমার আব্বাজি 7 বার। একবার 5 বছর আগে আমি হাওড়া জেলায় জলসা করে বাড়ি ফিরছি, আমাকে ফোন করেছে শওকত সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমার বাবার লেগে। আর আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে বাড়ি ফিরছে, উনাকে ফোন করে বলেছে আপনার ছেলে ইয়াসিন অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ হয়েছে। তো আমি তো অত কাঁচা জিনিস লয়, আমি আমার আব্বাজিকে ফোন লাগালাম, কোথায়? বললে আমি ফুটিসাঁকো পার হচ্ছি। ফুটিসাঁকো বলে বর্ধমান আর বীরভূমের মিডিল একটা বর্ডার আছে, ফুটিসাঁকো বলে ওখানটা পার হচ্ছি। তুমি কোথায়? আমি শক্তিগড়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আমি বলে আপনার কাছে ফোন এসেছিল? বলে তোমার কাছে? বলে হ্যাঁ। বুঝি নাই। ফোনটা সকালবেলায় থানাওয়ালাকে নিয়ে গিয়ে দিলাম, ট্রাকে ঢেলে দেখলো একটা জিলাপি হুজুর করেছে কাজটা। আমি বললাম থানাওয়ালাকে, ইসলামের ক্ষতি হবে, ছেড়ে দেন, কিচ্ছু বলেন না, খালি দুটো কথা বলে দেন ফোনেতে, এই ধরনের কাজ যেন না করে। এটা আমরা বলে তাই। আপনাদের জানা নেই, সালমান আজহারি বলে একটা বক্তা মুম্বাইয়ের মহারাষ্ট্রের, তাকে অ্যারেস্ট করেছিল গুজরাট পুলিশ কিছুদিন আগে। ঠিক বললাম না ভুল বললাম? এবং তার প্রতিবাদ আমরা সকলে করেছি। এমন একটা বক্তা করেছে, যে বক্তাটা আমাদের জেলে যাওয়ার কারণে এই হারামখোররা মিষ্টি বিলিয়েছিল, তার নাম জার্জিস আনসারি, আমার বন্ধু মানুষ। শুনেননি জার্জিস আনসারিকে? উনি জেলে যাইছিল না যায়নি? জেলে গিয়েছিলেন। আর উনি জেলে যাওয়ার পরে এই হারামখোররা মিষ্টি বিলিয়েছিল ইউপিতে আর বিহারে আর বোম্বাই। অথচ এই লোকটাই প্রতিবাদ করেছে যে কেন জেলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের আখলাক, এটা হচ্ছে আমাদের চরিত্র। আমরা কখনো ডিবেট চাই না, আমরা কখনো বিভেদ চাই না। আর বিশ্বাস করুন, এতক্ষণ এতগুলো বক্তা আমাদের বায়ান করলে কেউ বললে যে বেরেলিরা কাফের, কথা বলবেন আর বলে কোনোদিন জীবনে বলবে না।
না বলেন।
আমরা খালি বলি এই কাজগুলো করা শিরিক, এই কাজ করলে আল্লাহ জাহান্নামে দিবে। আর স্টেজে চেপেই শুনেলেন বায়ান আমার কাছে আছে, রেকর্ডিং করা, রেকর্ডিং আছে বায়ান। কে? উত্তরপ্রদেশের একটা বেরেলভিদের বক্তা, সুন্নি বক্তা বায়ান করছে, ওয়াহাবি ওয়াহাবি देवबंदी अगर काबा घर में तवाफ करते करते मर जाए तो जहन्नम में जाए। কে বলছে? একটা ইউপির বক্তা, ভালো আলেম, বেরেলভিদের। দ্বিতীয় ভাষাটা তার শুনেন। আর সুন্নি লোক।